চলে রাস্তায় সাজি ট্রাম লাইন চলে রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাঁপলে আহা উত্তাপ কত সুন্দর তুই মমিটারে মাপলে হিয়া টুকটাপ জিয়া নষ্টাল মিঠে কুয়াশায় ভেজাস হিয়া টুকটাপ জিয়া নষ্টাল মিঠে কুয়াশায় ভেজাস যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি প্রিয় বন্ধুর পাড়া নিরুম চেনা চাঁদ চলে যায় রিক্সায় প্রিয় বন্ধুর পাড়া নিরুম চেনা চাঁদ চলে যায় রিক্সায় মুখে যা খুশি বলুক রাত্রি শুধু চোখ থেকে চোখে রিকশায় ঢাকা ফুটপাত ওরে জো ছোনায় মোরা প্লাস্টিক পায়ে ঘুম যায় একা ফুটপাত ওরে জো ছোনায় মোরা প্লাস্টিক আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপড়ে আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে হিয়া টুকটাপ জিয়া নষ্টাল মিঠে কুয়াশায় ভেজা আসতিন আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি পোষা বালিশের নিচে পদঘাট যারা সস্তায় ঘুম কিন্তু। ষা বালিশের নিচে পদঘাট যারা সস্তায় ঘুম কিনত তারা কবে ছেড়ে গেছে বন্দর আমি পাল্টে নিয়েছি রিংটন তবু বারবার তোকে ডাক উপহার নাকি শাস্তি তবু বারবার তোকে ডাক দিই এ কি উপহার নাকি শাস্তি আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি চলে রাস্তায় সাজি লাইন আর কবিতায় শুয়ে কাঁপলে আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে হিয়া টোপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আসতি আমি ভুলে যাই কাকে চাইতাম আরে তুই কাকে ভালোবাসতি আমি ভুলে যাই কাকে চাইতাম আরে তুই কাকে ভালোবাসতি চল রাস্তায় সাজি লাই